বন্ধুগণ আমার, সভাপতি সাহেব তো মাহফিলের সভাপতি সাহেব, সভাপতি সাহেব ধরে নেন যে এটা একটা সোনার বাক্স, কিসের? আবার যেন বললেন না তো হুজুর মিথ্যে কথা কইছে। ধরে নেন এটা কিসের বাক্স? আমার হাতে একটু দেন হুজুর এটা। হুজুর এটা আমার হাতে দিয়ে বলল যে এটা আপনার হাতে দিলাম, এটার নিরাপত্তার দায়িত্ব আপনাকে দিলাম, এক মাস পরে বুঝে নিব। কে দিল? তো সভাপতি সাহেবের কথা শোনা মাহফিল, উনি আজকে সব মূল, কিন্তু উনি আমাদের দেশে সভাপতি বসিয়ে রাখে দাম থাকে না, কিন্তু মূল কে? সভাপতি। উনি আমাকে দিলেন। এবার আমি এই এটা নিরাপত্তা দেয়া লাগবে তো লাগবে না নাকি? এই মাঠে মাঝখানে দিয়ে রাখ, এটা থুয়ে দিলাম, এই পাশে রাখলাম ইট, এই পাশে রাখলাম বালি, ওই পাশে রাখলাম পানি, এই পাশে রাখলাম রড। এই সোনার বাক্স কেউ নিয়ে যেতে পারবে না। কেন থাকবে না? কেন? ইট বালি আছে তো। কথা বুঝেননি? চোরে বলতেছি যে এখানে ইট, এখানে বালি, ওখানে রড, এখানে সিমেন্ট, আর মাঝখানে রাখলাম সোনার বাক্স, তাও চোরে চুরি করে নিয়ে যাবে। অথচ রড, ইট, বালি, সিমেন্ট সব আছে, তাও চোরে চুরি করবে কি করে? মাশাআল্লাহ, এইবার বুঝেছেন। সবই আছে কিন্তু আলাদা আলাদা আছে। কথা বুঝাতে পারি নাই? আলাদা আলাদা আছে। ভাই আমার, যদি বালি সিমেন্ট পানিতে মিক্সড করে ওই রড ঢালাই দিয়ে ওই ইট দিয়ে সুন্দর করে ঘর বেঁধে তার মাঝখানে সোনার বাক্সটা রাখা যেত, চোরের চুরি করা দূরে থাক, চোর যদি ওই দেয়ালে লাথি মারত পা ভেঙে যেত। কি বুঝলেন? এখানে জামাত, এখানে জমিয়ত, এখানে খেলাফত, ওখানে হেফাজত, ওখানে চরমনাই, ওখানে আহলে হাদিস, ওখানে হানাফি, ওখানে মালিকি, ওখানে শাফি, ওখানে হাম্বলি, এইভাবে চারিদিকে ছড়িয়ে রাখলে ইসলাম নামক সোনার ঘরটাকে রক্ষা করা সম্ভব নয়। বরং ইসলামকে রক্ষা করতে হলে সব দল মিলে সীসা ঢালা প্রাচীর হতে হবে। যদি কেউ ইসলামের গায়ে হাত দেয় ওর হাত ভেঙে ফেলতে হবে, যদি কেউ লাথি মারে ওর পা ভেঙে ফেলতে হবে। ইসলামের গায়ে হাত দিতে দেওয়া যাবে না। আজকে বোঝাতে পারছি ভাই আমি যেগুলো বলতেছি ভাই গবেষণা করার কথাই, কোনো হুজুর থেকে ওই কপিউর রহমান আজহারি টাজহারি না, যে হুজুর থেকে কপি করে বলছি, দিনের পর দিন গবেষণা করে বলা কথা। তাইলে আনুগত্য কয় প্রকার? কয় প্রকার? আদেশ আর আদেশ কিভাবে দিবেন বললাম। বন্ধুগণ আমার, এবার একটা বিষয়টা বুঝেন।
একজন নবী ছিলেন যার কণ্ঠে এত মধু আল্লাহ দিয়েছিলেন, তিনি যখন তেলাওয়াত করতেন আকাশের পাখিগুলা ওড়া বন্ধ করে দিয়া সেই নবীর তেলাওয়াত শোনার জন্য গাছের ডালে বসে যেত। সুবহানাল্লাহ, কি নাম? আবার ভাইবেন না যে কাহিনী বলছি, বরং শিক্ষা বলছি। দাউদ আলাইহিস সালাম যখন তেলাওয়াত করতেন, মানুষেরা এত পাগলের মতো শুনতেন, প্রাণীরাও শুনতেন। নদীর মাছগুলো নদীতে বিচরণ করা বাদ দিয়া ওই নবীর তেলাওয়াত শোনার জন্যে নদীর কিনারায় এসে এমন ভাবে তারা তেলাওয়াত শুনে মোহিত হয়ে যেত, যদি ওই মাছগুলোর গায়ে হাত দিয়ে মাছগুলোকে তুলেও নেওয়া হতো, তেলাওয়াত শোনার সময় তারা টের পেত না। সুবহানাল্লাহ। আসলে সবার বলা কি একরকম? সবার বলা একরকম? আহারে, কত বক্তা কতভাবে বলে, এদেশে কত বক্তা, কতজন এদেশে এসেছে, আল্লামার মতো কেউ এদেশে আসবে না, কেউ আসবে না। হাজারো কপি, দ্বিতীয় দ্বিতীয় দ্বিতীয়, প্রথম তৃতীয় চতুর্থ, তারেক মনোয়ারের প্রথম দ্বিতীয় চতুর্থ, আজহারির প্রথম দ্বিতীয় চতুর্থ, আমির হামজার প্রথম দ্বিতীয় চতুর্থ, হাজারো রকমের বিভিন্ন সিস্টেমের বক্তা আসতে পারে। সমস্ত বক্তাকে এক জায়গায় করে আলোচনা করালেও আল্লামার একটা মাহফিলের সমান হবে না। বরকত, প্রত্যেকটা কথা যেন যা আসমান থেকে নাজিল হতো আর তিনি বলতেন, এমন মনে হতো। বন্ধুগণ আমার, দাউদ আলাইহিস সালাম তেলাওয়াত করছেন, সবাই শুনছে, আর কিছু মানুষ তার মধ্যে আছে তারা তেলাওয়াত শোনা বাদ দিয়ে মাছ ধরার কাজে ব্যস্ত আছে। আমাদের মাহফিলগুলোতে এমন হয় না, বাড়িতে বলে আসে ওয়াজ শুনতে যাচ্ছি, আর বাজারে মেয়েদের সব টাঙ্কি মারে, কথা বলে না কা। ম্যাক্সিমাম বাজারে দেখেন এখন গুতো গুতি আর মারামারি হয়, প্রত্যেকটা মারামারি মেয়ে লোক নিয়ে, খোঁজ নিয়ে দেখবেন। বাবারে বাবা, সেই ব্যাপারে সকিনা ও জরিনা ঘুরতেছে, এর পিছনে লাইন মারতেছে, কে কার ল্যাং মারতেছে, শয়তানও মাঝে মধ্যে চিন্তা করে কারা। মাছগুলো ধরে নিয়ে যায়, মাছগুলো আল্লাহর কাছে কমপ্লেন দিয়েছে, আল্লাহ তেলাওয়াত শুনতে যায়, তোমার নবীর তেলাওয়াত বড় মজা পায়, আর তোমার বান্দারা তারা কত খারাপ, কিছু বান্দারা তারা তেলাওয়াত শোনা বাদ দিয়ে আমাদেরকে ধরে নিয়ে যায়। মাছগুলোর কমপ্লেন শোনার পর রব্বে করিম আল্লাহ দাউদ আলাইহিস সালামকে বলে দিলেন, দাউদ তুমি বলে দাও, তুমি বলে দাও, যেই শনিবারের দিন তেলাওয়াত হবে ওই দিন যেন কেউ মাছ না ধরে। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে দিলেন কেউ যেন মাছ না ধরে। কিন্তু অবাক করা ব্যাপার হয়ে গেল, এই সমাজের তিন শ্রেণীর মানুষ হলো। এক শ্রেণীর মানুষ মাছ ধরতো না, ধরতেও দিত। আরেক শ্রেণীর মানুষ আছে মাছ ধরতো না ঠিকই, কেউ অন্য কেউ ধরলে নিষেধ করতো না। আর এক শ্রেণীর মানুষ যারা মাছ ধরতো আর নিষেধ করতো, নিষেধ করতো না, ধরতে বলতো। এবার যখন ভালো করে বুঝেন, এবার যখন তেলাওয়াত হতো ওরা শনিবারে ঠিক মাছ ধরতো না, এটা সত্যি কথা, আল্লাহ নিষেধ করেছে, নিষেধ ধরতো না, কিন্তু মাছ কিনারায় চলে আসলে চারিপাশ দিয়ে বান্দাল দিত। বুঝেননি? যাতে এই তো বুঝে ফেলেছেন তো, বুঝবেন তো, রাত দিন এক করা পার্টি আমরা, বুঝবেন ভাই আমার। আরে মাছ ঠিকই ধরতো না, কিন্তু এমন সিস্টেম করতো মাছগুলো শনিবারে আর যাইতে পারতো না, রবিবারে ধরতো। নবী বললি বলতো আয়া তো ঠিক আছে, কাজও ঠিক আছে। কথা বলে না খা। আমাদের সমাজেও কিন্তু এরকম দলিলালা কিছু লোক আছে, বলছে লাকুম দিনুকুম ওলিয়া দিন, বুখারী শরীফের হাদিস। তা মানে কি? বলছে ধর্ম যার যার, উৎসব সবার। শয়তান চিন্তা করে আল্লাহ এ ব্যাখ্যা তো শয়তানও জানতো না, এদেশের গুলো জানে। শুনতেছেন কথা? দলিল দিচ্ছে, বলছে মাছ তো শনিবারে ধরি না, রবিবারে ধরি। বান্দাল দিয়ে রেখেছে। আমাদের সমাজেও বলে না যে দেশে মাহফিল হতে দেব না, তবে বলে বক্তাদের লিস্ট দেখা লাগবে। কথা বলে না কা? সরাসরি বলছে না যে মাহফিল হতে দেব না। তা কোন কোন বক্তা সমস্যা? বক্তার সমস্যা কি? কোরআন দিয়ে কথা বলছে, কোরআন দিয়ে কথা বলছে মানে আল্লাহর কথা, আল্লাহর কথা মোল্লা বলবে, তুমি পারমিশন দেওয়ার কে? আমি একটা চ্যানেলে সংবাদ পড়ি, আমি না, উদাহরণ, সংবাদ পড়ার জন্য চ্যানেল কর্তৃপক্ষ আমাকে কাগজ দিয়েছে। কাগজকে আমি বানাইছি না চ্যানেলওয়ালা? এখন আমি পড়তেছি, পড়ার পরে এই সংবাদটা পড়লাম সব সভাপতি সাহেবের বিরুদ্ধে গেল। এখন সভাপতিকে আমার বিরুদ্ধে মামলা দেবে না চ্যানেলের বিরুদ্ধে? সভাপতি যদি আমার বিরুদ্ধে দেয় তাহলে আপনারা বলবেন বোকা, হুজুরির কি দোষ, হুজুরির তো যা পড়তে বলেছে তাই পড়িছে। কথা বলছেন না কেন? তো আমরা যেটা পড়ছি, আমরা তো সংবাদ পাঠক, কথাটা বলেছেন আল্লাহ, রাগ আমাদের পরে করছো কেন? যদি তোমার সাহস থাকে মামলা আল্লাহর বিরুদ্ধে দাও, কারণ কথা তো আল্লাহর। তাহলে দোষ তো আমার না, দোষ কার? কিন্তু পেদাচ্ছেন তো হুজুরির ধরি। এই তো বুঝে ফেলেছে, আমি মুখতালি বন্ধ করে দাও। প্রিয় ভাইয়েরা আমার, দাউদ আলাইহিস সালামের উম্মতের কি পরিণতি হয়েছে শুনবেন ইনশাআল্লাহ। আমি তো বলতে চাই, আজকের মাহফিল দিয়েছে বালুন্ডা দক্ষিণ পাড়া যুব কমিটি, আলহামদুলিল্লাহ সুন্দর আয়োজন। আমি তো ভেবেছিলাম বোধহয় লোকজন আসবে না, তো যাক ভাল লেগেছে যে আপনারা এসেছেন।
তো এই যে যুব কমিটি মাহফিলের আয়োজন করেছে, আপনারা খুশি না বেজার? এই যুব কমিটির এই আয়োজন প্রতি বছর ধারাবাহিকভাবে চলুক, এটা আপনারা চান না? তো তারা যদি কোনো কারণে ঋণগ্রস্ত হয়ে যায়, তাদের তো আগামীতে আর আগ্রহ থাকবে না। তারা আজকে তারা আজকে আমাকে দাওয়াত করেছে, প্রধান মেহমান হিসাবে দেশের একজন বড় মুফাসসিরকে তারা দাওয়াত করেছেন। আলহামদুলিল্লাহ, তিনি চমৎকার বলেন, তার কণ্ঠ শুনলে মনে হবে যেন আল্লামা হুজুর কথা বলতেছেন, চমৎকার কথা।